চলো একটু রেডি হওয়া যাক।
শাড়িটা শাড়িটা যেহেতু ভুলেছি, আপাতত এটার সাথে এটা ভালো লাগবে দেখতে, কালারটা কেমন। সবাই আমি মাথা দিয়ে এসেছি, মানে এখন আজকে যেহেতু অষ্টমী, অষ্টমী আজকে শাড়ি পরবো। আর হচ্ছে এই শাড়িটা দেখো, এটা আমার কালারটা খুব পছন্দ লাগছিল, কারণ এই শাড়িটা আমি এখনো পরিনি। এই কালারটা খুব ট্রেন্ডিং একটা শাড়ি, এসে এটার পার।
জানো তো, তোমাদের মতো কিন্তু আমিও শুনতে পাচ্ছি যে এখন নাকি গেট রেডি ভিডিওগুলো খুব পরিমাণে ভাইরাল হচ্ছে, তাই আর কি আমি একটু ট্রাই করলাম আমার মতো করে। আর আজকে আমার স্পেশাল ভিডিওতে থাকছে কিন্তু আজকে শাড়ি পরা ভিডিও। আর আমি শুনেওছি তোমরা আমার শাড়ি পরা ভিডিও অনেকে পছন্দ করো।
আমি যেহেতু নর্মাল শাড়ি পরতে খুব ভালোবাসি, মানে নর্মাল বলতে এই যেমন মায়েরা যেমন শাড়িগুলো পরে ওই শাড়িগুলো পরতে আমার খুব ভালো লাগে। আট পরে উঠ পরে আমার পরতে ভালো লাগে না, আর পরে।
তবে একটা কথা কি বলতো, আমি কিন্তু বেশি একটা শাড়ি পরা পছন্দ করি না, কিন্তু আমি শাড়ি পরাতে অনেক বেশি পছন্দ করি।
আর তার থেকে বড় কথা, কেউ পরিয়ে দিলে আমাকে পছন্দ হয় না।
আর যেহেতু দেখো এখন কিন্তু আমি নিজে শাড়িটা কিন্তু নিজেই পরছিলাম, আর শুধুমাত্র মা একটুখানি ধরে দিচ্ছিল।
আজকে আমি যাচ্ছি কিন্তু অষ্টমী, আর আজকে আমার এই অষ্টমী লুকটা কেমন লাগছে জানি তোমরা বলবে যে সাদা লাল পরলে ভালো লাগতো, বাট আমি অনেক সাদা লাল শাড়ি পরে নিয়েছি, যার জন্য আমার বেশি একটা আজকে ভালো লাগছে না। এই জন্য আমি একটা আননোন কালার পরেছি। আর এখন হচ্ছে সকাল সকাল আজকে যেহেতু প্রচুর পরিমাণে রোদ, তো তবে বেশি একটা হেভি মেকআপ করি না, আর তাই জন্য আমি এখন কিন্তু এত রোদ, এই জন্য একটু হালকা করে সানস্ক্রিন মেখে চলে যাবো।
আর সব থেকে বড় কথা কি বলতো, আমার এরকম না নর্মালভাবে বাইরে যেতে খুব ভালো লাগে। আর দেখো আজকেও কিন্তু আমি যাবো পুরো সিম্পলভাবে।
আর এখন আমি পরবো যে আমার ল্যাশ, মানে যেটা আমি জীবন মরণ বেঁচে যাই মরে যাই একে আমি ছাড়তে পারবো না, কিন্তু এটা আমি এখানে করতে পারবো না, আমার একটু আয়নার সামনে গিয়ে অনেক ঢং করে ঢং করে এটা পরতে অনেক টাইম লাগে এটা পরতে, ঠিক আছে? এটা আমার চলো। আর এখন যদি আমি গলায় কোনো মালা পরতে আমার বেশি একটা পছন্দ করি না, মানে ওই সিম্পল চেন, আর এটা যেহেতু আমার খুব পছন্দের একটা, তবে এইটা নিয়ে গিয়ে পরি তারপর দেখাচ্ছি। এটা তো আমার খুব প্রিয়, তোমরা জানো, কারণ অনেকদিন হয়েছে খোলা হয়ে গেছে, আজকে একটু পরলাম।
আর এদিকে দেখো আমি কি পরিমাণে পাগল, দেখো চেনের মুখটা না খুলে এভাবে মাথা থেকে পড়া শুরু করেছে। এইভাবে কি পড়া যায় তোমরাই বলো?
এটা ছিঁড়ে গেলে গালাগালি খাবো আজকে, পরে পড়ছি। এবার যে সব থেকে ভালো কথা কি, এই কানেরটা আমি বেশ দুদিন ধরে পরা গেছে, আগের দিন পরেছি আর আজকে মানে শাড়িটার সাদার সাথে এটা ভালো লাগছে। আর এই কানেরটা আমার এত পছন্দ হয়েছে, তোমাদের কি আর বলবো জানো, মানে খুব মানে খুব সুন্দর একটা পেটি পেটি ছোটোর মধ্যে এত ভালো লাগে, কি দারুণ লাগছে দেখো দেখতে। আমি বুঝতে পারছি এত কিছু সেজে দিচ্ছে আমাকে ভালোই লাগছে না, কিন্তু এখন ভালো লাগবে যতক্ষণ না আমি এই লিপস্টিকটা পরবো, তোমাকে লিপস্টিকটা পরে এসে তারপরে পুরো ফুল রেডি হবো, ঠিক আছে? আমার যেহেতু লিপস্টিক পরা হয়ে গেছে, মানে ফেসবুক ইনস্টা খুলে যে এই জিনিসটা খুব পরিমাণে ভাইরাল, আমি কি বলবো, সবার হাতে আমি দেখেছি এটা, তো এটা আমি অর্ডার করে নিয়েছি, যেহেতু এটা আমি এখন পরবো। এই দেখো টিন ভাঙা লোহা ভাঙার একটা চুড়ি, আমি একদিন পরেছিলাম, ওই জন্য খোলা আছে প্যাকেটটা।
লা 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 লা, ভালো লাগছে এটা সাথে, এটা আমার বোধহয় ভালো লাগছে দেখতে। টিনি বাঙাল বাবা বাঙা হাই, গলার চেনটা পুরো হয়ে গেছে, পুরো ফুল দিন। এটাকে আমি এবার নিয়ে এসেছি, নিয়ে এসেছি ব্যাপার না। আমি নিয়ে চলে এসেছি সুন্দর ছোট্ট একটা লাল টিপ। লা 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 লা, যা পড়েছে ভালো লাগছে দেখতে। আর আজকে আমি পুরো এইভাবে সিম্পল হয়ে যাবো, মানে আজকে আমার অষ্টমী মনে হচ্ছে না, যাই হোক।